প্রিয় দর্শক শ্রোতা, লাখো জনতার ভিড়ের মধ্যে এখন আছি আপনার ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখার জন্য।
এবং সরাসরি ফাইনাল খেলায় উত্তীর্ণ হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের পরবর্তী আকর্ষণ
আর এই নৌকা বাইচটি হচ্ছে রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, কালিকাপুর ইউনিয়ন,
রকরামাকান্ত নওপাড়া বনাম নলটু উড়ন্ত মুরাদ।
মসজিদতলা, কালীনগর বিলে।
আরে না না, আমি এই যে নৌকা বাইচ হচ্ছে তো এখানে আছি, গ্যাঞ্জামের মধ্যে।
হুম, ঘুরিছে নৌকা কই তো আলছে তো, ওই তো একসাথে তো আসছে, নৌকা আসতেছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, হাততালি দিয়ে খেলোয়াড়দিকে উৎসাহিত করবে, এটা আপনাদের কাছে আমাদের কাম্য। ধেয়ে আসছে পূর্ব সাইড দিয়ে ধেয়ে আসছে রামপুর পাতার, পশ্চিম সাইড দিয়ে ধেয়ে আসছে কালীনগর। এ খেলায় যে নৌকা উত্তীর্ণ হবে সে নৌকা সরাসরি ফাইনাল খেলায় উত্তীর্ণ হবে। আর মাত্র কয়েক সেকেন্ড, এই কয়েক সেকেন্ডের মধ্যেই নির্ধারণ হবে কে এ খেলায় উত্তীর্ণ হয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, হাততালি হবে, হাততালিতে খেলোয়াড়দিকে উৎসাহিত করবেন, এটাই আপনাদের কাছে আমাদের কাম্য। বাঘে বাঘে লড়াই, দুই নৌকা সমানে সমানে লড়াই করছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার খেলা।
নিচ্ছেন কোনটা?
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মাত্র এই মাত্র কমিটি উত্তীর্ণ হয়েছে, তাদের সিদ্ধান্ত ছাড়া কমিটি কোনো সিদ্ধান্ত দিতে পারবে না। এই মাত্র শেষ হলো কালীনগর বনাম রামপুর পাথারের মধ্যেকার দ্বিতীয় রাউন্ডের খেলা, অর্থাৎ তিনি ফাইনাল খেলা। তার দুই নৌকার দুটি জাত কমিটি বক্সে এসে যখন রেজাল্ট দিবে তখন আপনাদেরকে এই খেলার ফলাফল আমি আপনাদের জানাতে পারবো।